গাজা যেন এক বিষণ্ণ মৃত্যুপুরী। তীব্র ক্ষুধার ছায়ায় ঢেকে গেছে গোটা অঞ্চল। ঘরবাড়িগুলো খালি, বাজারগুলো আরও বেশি নিস্তব্ধ। শুধু উড়ছে ধুলোর ঝড়, খাবারের চিহ্ন মাত্র নেই। চারদিকে একটাই আর্তি, একটু খাবার দিন। কিন্তু কেউই দিতে পারে না, কারণ কারো হাতেই কিছু নেই। যেসব জায়গায় খাবার জোটে তা কিনতে হলে লাগে স্বর্ণের সমান টাকা, যেটা বহু পরিবারের পক্ষেই এখন কল্পনাতীত। দরিদ্রতা এমন চরমে পৌঁছেছে যে অনেকেই ছুটছেন ময়লার ভাগাড়ের দিকে। যদি সেখান থেকে কোনো বাসি খাবারের খণ্ডও মেলে, বেঁচে যাবে প্রাণ। ক্ষুধার এই নির্মমতা সবচেয়ে বেশি ছাপ ফেলেছে শিশুদের ওপর। অনাহারে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে তাদের ক্ষীণ দেহ। দিনকে দিন নিস্তেজ হয়ে পড়ছে ছোট ছোট মুখগুলো। প্রতিদিনই কোনো না কোনো মায়ের বুক হারাচ্ছেন তার সন্তানকে। আল জাজিরার প্রতিবেদনে উঠে আসছে এমনই ভয়াবহ চিত্র। ইসরায়েলি বর্বরতায় দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে গাজার পরিস্থিতি। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে নতুন করে আরও সাত জনের মৃত্যু হয়েছে। অনাহারে মৃতের সংখ্যা বেড়ে একশো চুয়ান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে উননব্বই জনই শিশু। সম্প্রতি খাদ্য নিরাপত্তা সংস্থা Integrated Food Security Phase Classification report গাজায় ভয়াবহ পরিস্থিতি নিশ্চিত করেছে। গাজার অধিকাংশ অঞ্চল দুর্ভিক্ষের দ্বার প্রান্তে আছে বলেও সতর্ক করেছে সংস্থাটি। এপ্রিল থেকে গাজায় বিশ হাজারেরও বেশি শিশু মারাত্মক পুষ্টিহীনতায় হাসপাতালে ভর্তি হয়েছে। সতেরো জুলাই থেকে অন্তত ষোলো জন পাঁচ বছরের কম বয়সী শিশু ক্ষুধার কারণে মারা গেছে। এছাড়াও তিন হাজার শিশুর অবস্থা সংকটজনক। এদিকে পঁচিশ শতাংশের বেশি গর্ভবতী ও স্তনদানকারী নারী চরম পুষ্টিহীনতায় ভুগছেন, যা আগের মাসের তুলনায় ষোলো শতাংশ বেড়েছে। গাজা ও পশ্চিম তীরের মোট জনসংখ্যা প্রায় পাঁচ দশমিক দুই মিলিয়ন। এর মধ্যে তীব্র খাদ্য সংকটে ভুগছেন এক দশমিক চার মিলিয়ন মানুষ। গাজার অসহায় মানুষের জন্য খাদ্যের নিরাপদ ও অবাধ প্রবেশাধিকার ছাড়া মানবিক বিপর্যয় এড়ানো এখন সম্ভব নয়। হাজার হাজার শিশুর ভবিষ্যৎ আজ অনিশ্চয়তার মুখে। মঙ্গলবার উনত্রিশ জুলাই জাতিসংঘ সমর্থিত বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, গাজা দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি এখন চলছে। তবে ইসরায়েল বলছে, তারা গাজায় সাহায্য প্রবেশের ওপর বিধিনিষেধ আরোপ করছে না। এই দাবিগুলো ইউরোপে তার ঘনিষ্ঠ মিত্র জাতিসংঘ এবং গাজায় সক্রিয় অন্যান্য সংস্থাগুলো মেনে নিচ্ছে না। রেহানা মুন, probash khabor।